Hello guys, welcome back to my channel R simple লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার ঠাকুরটা উল্টে গেছে একটুখানি। এই যে বাবু বসে আছে রূপমণি চশমা পরে, এই যে কালো লাগছে একবারে অন্ধকার। যে পড়াতে আসবে, তো এই যে বই খাতা রেখে দিয়েছে আর বসে আছে, পড়াতে আসবে। টাকা বাবু পড়াতে আসবে। এখন বসে বসে ডোরেমন দেখছে, ডোরেমন।
তো আজকে সকালটা এইসব দিয়ে শুরু হলো। আর এখন দেখো মাছটার কি দশা। এই মাছটা কদিন আগে নিয়ে এসেছিলাম, আর এই ছোট্ট হাঁড়ির মতো অ্যাকোরিয়ামটা, তো এটার মধ্যেই রেখেছে। আগে বড় ছিল আমাদের, কিন্তু বাবু খুব নষ্ট করে দেয় মাছ আর কি, মেরে দেয়, তারপরে ওর মধ্যে অনেক নোংরা দিয়ে দেয়। তো সেই জন্য ছোট্ট একটা নিয়ে এসেছি। আর বাইরে বেরিয়েছি আমরা এখন হাঁটবো বলে। তো হাঁটবো বলতে বেশি মানে অনেকটা বেলাই হয়ে গেছে, এখন আটটা মতো বাজে। তো আমি সকালবেলা উঠে কাজকর্ম সব করলাম, করে ঠরে তারপরে দিয়ে বাবুকে বলেছিল পড়াতে আসবে, যেহেতু রবিবারে সকালবেলা করে থাকে, কিন্তু আজকে আর এলো না। তো সেই জন্য আমি ভাবলাম তাহলে তোমার যাই একটু বাইরে গিয়ে বাবু আর আমি হেঁটেই আসি। সকালবেলায় হাঁটাটাও ভালো, কেন কি দু আমি সন্ধেবেলায় অনেক সময় হাঁটতে বেরোই, তো তখন মানে ভরা ভরা পেট থাকে, হাঁটতে ভালো লাগে না। কিন্তু সকালবেলায় হাঁটলাম, খালি পেট ছিল, বেশ হাঁটতেও কষ্ট হচ্ছিলো না। তো হয় না যেহেতু সকালবেলায় হাঁটাহুটি, সেই জন্য ছেলেকে নিয়ে একটুখানি পাড়াটাই আর কি একটুখানি ঘুরবো গোল গোল করে। তো ঘুরে ঠুরে তারপরে আবার বাড়ি যাব। তো চলো হাঁটি আমরা, তিন চারবার হাঁটলাম, অনেক হাঁটাহাঁটি হলো। দিয়ে এবার একটু রান্নার গোছানো হবে। তো সকালবেলায় এখানে এসেছিলো কলমি শাক, তো কলমি শাকের একটা আটি নিয়েছি। তো শাকটা ভাবলাম বাইরেই বসে বসে বেছে নিই আলোতে, কারণ শাকটা পোকা টোকা একটু খাওয়া ছিল, তো ওই জন্য শাকটা ভালো করে বেছে নিলাম বাইরে বসে। দিয়ে এবার ঘরে চলে এসেছি, খুব খিদে পেয়ে গেছিলো, প্রায় দশটা বাজে।
হুম,
তো সেই জন্য খেতে চলে এসেছি। তো আজকে একটু লুচি দিয়েই খাবারটা সকালে টিফিনটা করলাম। তো এই যে বাবুকে দিয়েছি, কলা ছিল তো কলা দিয়েছি একটা, আর লুচি আর তরকারি ওকে দিয়ে দিয়েছি, আর একটা কলা আমিও খাবো। তো চলো টিফিনটা করে নিই, দিয়ে আবার রান্না বসাতে হবে।
তো আজকে সকালবেলায় লুচি দিয়ে টিফিনটা করবো। এখন তাও দশটা বাজে, সকালবেলায় উঠেছি, এখন খাচ্ছি। তো খেয়ে নিই। আজকে কি রান্না বান্না হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আমার ভিডিওটা দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে। টাটা।
তো সকাল খাওয়া দাওয়ার পর আমি কলে গেছিলাম জল আনতে। তো জল আনতে গিয়ে দেখলাম একটা দাদা এসে এটা দিয়ে গেল, মিষ্টির প্যাকেট, লাড্ডুর আর কি প্যাক ইয়েটা প্যাকেটটা। তো যেহেতু আজকে পয়লা বৈশাখ, অনেক জায়গায় পুজো হয়, তো পুজোর দরুনই আর কি দিয়ে গেল লাড্ডু।
হ্যাঁ।
তো একটা শাশুড়ি মাকে দিয়েছিলাম, আর সবকটাই রয়েছে, তো পরে খাবো। লাড্ডুগুলো কিন্তু খেতে খুব সুন্দর ছিল, আমি একটুখানি ভেঙে খেয়ে দেখলাম।
চলো খেয়ে নি।
সবজি সবজি কোথায়?
সব ভেতরে আছে তুমি বলতো।
তো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর কিছুটা রান্নাও করে ফেলেছি। শাক ভাজা ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এবার তোমার মাছটা ভাবছি পরিষ্কার করে নেবো, কারণ কি এখনও তরকারি কী করব সেটা আসেনি। তো সেই জন্য কেটে বেটে সব রেখে দিয়েছি। তো ভাবলাম বসে আছি যখন মাছটাই তাহলে পরিষ্কার করে ফেলি, যেহেতু মাছটা গত তিন চার দিন ধরে আর জল পাল্টাইনি আমি, আর এটা ছোটো জায়গা তো জলটা একটুতেই নোংরা হয়ে যায়, তো সেই জন্য আর পরিষ্কার থাকলে দেখতেও সুন্দর লাগে, তো সেই জন্য জলটা ফেলবো আর পাথরগুলো একটুখানি ধুয়ে নেবো। তো দেখতেই পাচ্ছ জলটা খুবই নোংরা নোংরাই লাগছে, ভালো করে দেখা যাচ্ছে না এপার ওপার। তো এবার মাছটার জলটা আমি ফেলে দিচ্ছি। তো চলো আমার ভিডিও দেখতে থাকো। তো আমি ভালো করে ইয়েটাকে পরিষ্কার করে নিচ্ছি, এই যে মেজে নিয়েছি ছোট্ট অ্যাকোয়ারিয়ামটাকে। তো এই যে চকচক করছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর এখন গ্লেজ দিচ্ছে পুরো। তো এবার আস্তে আস্তে জল দিয়ে পাথর ফাথর দিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। তো এই যে আমি আলু মালু সব ভেজে নিচ্ছি, আর পেঁয়াজ আদা রসুন সব বাটা আমার বললামই ডালমাল সব কমপ্লিটই হয়ে গেছিলো, শাক ভাজা তো ওগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো এগুলো সব কমপ্লিট হয়ে গেছিলো। এবার আমি মাংসটা করে নেবো, তাহলে রান্না কমপ্লিট। তো চলো রান্নাটা করে ফেলি। তো আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ আর মশলাটা একবারে কষিয়ে নেবো, দিয়ে মাংসটা ঝটফট করে নিই। তো মাংসটা আমার প্রায় হয়ে গেছে কষানো, এবার একটুখানি জল দিয়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। তো চলো এবার চান টান করবো, অনেক কাজ আছে। তো তরকারিটা নামিয়ে ফেলেছি, এবার যাবো চান করতে। তো দেখো ঘেমে একেবারে মুখ ফুকের কি দশা হয়েছে। তো ছেলেকে চান করাই, তারপর নিজে চান করব। তো ছেলের চান হয়ে গেছে, ছেলেকে এই জামাটা পরাবো, এটা নতুন জামা, এটা নতুন প্যান্ট।
বাড়িতে পরার জন্য হাত কাটা হাত কাটাই নিয়েছি জামা প্যান্টগুলো, যেহেতু গরম খুব। তো বাবুকে জামাটা পরিয়ে দিয়েছি। তো মাছগুলোকে পরিষ্কার করা দেখালাম তোমাদের, মাছের জায়গাগুলোকে পরিষ্কার করা। তো মাছগুলোর খুব খিদে পেয়েছিল, খেতে দিয়েছি, কেমন করে সব খাচ্ছে। আর আমার চান টান হয়ে গেছে।
আমিও করি, আমিও আমি
তো এবার বাবু কি বলছে তোমাদের শোনো।
শুভ নববর্ষ, সবাইকে ভালো জানাও, সবাই ভালো থেকো, শান্তি থেকো। সন্ধে দিলাম, হ্যাঁ সন্ধে দিলাম, সন্ধে দিলাম, হ্যাঁ আজকে ঠাকুর পুজো দিলাম।
ঠাকুর পুজো দিলাম, ঠাকুর পুজো দিলাম,
আর আর বৈশাখ মাসে
হ্যাঁ হ্যাঁ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। আর আজকে জানি না ভিডিওটা কারণ হলো, আবার লাইকও দেওয়া, সাবস্ক্রাইব দেওয়া,
কমেন্ট করবে।
কমেন্ট করবা, বেটুয়ান tag.
Tata bye bye,
Tata, bye bye.
ভালো করে বল। টাটা বাই বাই ভালো করে বলে দাও।
তো এবার বাবুকে তোমার খেতে দিয়ে দিয়েছি। তো এবার শাক দিয়ে ওকে ভাতটা মেখে দিচ্ছি। প্রথমে শাক দিয়ে আর কি ভাতটা দিচ্ছি, কারণ কি সবসময় সব কিছুর সাথে মাখিয়ে খায়। আজকে শুধু শাক দিয়ে মেখে দিয়েছি প্রথমে। তো মুখখানা কেমন করছে দেখো, ওর শাক পাতা খেতে ভালো লাগে না। তো শাক পাতা দিয়ে ভাতটা খেয়ে নেওয়ার পর তারপরে মাংসটা দিয়ে ভাতটা মাখিয়ে দেবো, আর ডালও দিয়ে দেবো। আর ওকে আবার মাংস ছিঁড়ে ছিঁড়ে দিতে হয়, ও নিজে মাংস ছিঁড়তে পারে না। তো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে ভাতটা খাইয়ে দিই। আর এখন আমি খাবো না, ও আসবে দোকান থেকে, তারপরে দুজনে মিলে ভাত খাবো। তো আমি একটুখানি শশা ছিল তো বাড়িতে, তো সেই শশাটা কেটে নিচ্ছি। শশাটা দিয়ে এখন স্যালাড বানাবো। তো চলো শশাটা কেটে ফেলি, আর ও চলে আসবে, তারপরে দুজনে মিলে ভাত খেয়ে নেবো। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, ওকে ভাত দিয়ে দিয়েছি, আর আমিও ভাত নিয়ে নিয়েছি। তো আজকে এই ছোটোখাটোই মেনু করেছি, আর গরমের মধ্যে বেশি হ্যাড্ডা ব্যাড্ডা ভালো লাগে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। শাক দিয়ে ভাতটা খাওয়া শুরু করে দিয়েছি। তোমাদের সাথে আবার বিকেলবেলা দেখা হচ্ছে। তো টাটা বাই বাই এখনকার মতো। তো বিকেলবেলায় দেখো আমাদের বাগানটার কি দশা হয়েছে, ছোট্টপাড়া বাগানের। তো এই গাছটাই টবের মধ্যে অনেকটা বড় হয়ে গেছে, তো সেই জন্য এই টব থেকে বার করে গাছটাকে এখন একটা বড় জায়গায় বসাবো। তো সেই জন্য গাছটাকে নিয়ে যাচ্ছি। তো গাছটাকে অনেক দিন ধরে মনে মনে করি যে বসাবো বসাবো, আর বসানো হয় না। তো আজকে একদম সময় পেয়েছি অনেকটা, তো ভাবলাম করেই ফেলি। তো দেখো গাছটা আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। তো গাছটা এই বালতিটাই বসিয়েছি। তো দেখি গাছটা হয় কি না, কারণ কি গাছটাকে এক জায়গা থেকে তুললাম তো শিকড় হয়ে গেছিলো টবের মধ্যে। তো এই যে এখানটায় রাখলাম। আর এখন দেখো আগে কেমন নোংরা নোংরা লাগছিলো গাছগুলো, অনেকই ঝোপ হয়ে গেছিলো, তো এখন অনেকটা পরিষ্কার করে দিয়েছি, দিয়ে এখন বেশ পরিষ্কারই লাগছে। তো এই বিকেলবেলায় এখন বসে আছি বাইরে আমরা বিকেলবেলাটা, কারণ কি যা গরম ঘরে একদম থাকা যায় না। তো এই যে বসে রয়েছি, আর বাবু খেলা করছে, আর বেশ ভালো ওয়েদারটা সুন্দরই আছে, একটু হাওয়াও দিচ্ছে হালকা।
তো ঘরের থেকে অনেক বেটার। তো বাইরে রয়েছি, আর সন্ধেবেলাটা বেশ সবাই মিলে আমরা গল্প টল্প করি বাইরে সবাই। হ্যাঁ, কটা পাড়ার আছে বাচ্চা কাচ্চা, তারা আসে, খেলা ঠেলা করে, বসে বসে দেখি। তো এই খেলা ঠেলা দেখে নিয়ে এবার আমরা বাড়ি চলে যাব। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আজকের দিনটা যেরমভাবে কাটালাম পুরোটাই তোমাদের সাথে তুলে ধরলাম, তোমাদের কাছে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো, টাটা, বাই বাই।